আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল বুধবার থেকে শীতের স্পেল শুরু হয়ে যাবে। আজ সকালে কিন্তু ঠান্ডা বেশ টের পাওয়া গেল। কনকনে উত্তরে হাওয়া, সেই সঙ্গে ঘন কুয়াশার দাপট। সকাল থেকে সোয়েটার, মাফলার, চাদর চাপিয়ে মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায়, কিন্তু ঘন কুয়াশার জেরে ট্রেন দেরিতে চলছে, আবার বাস অটোরও গতি ধীর। অ্যাপ ক্যাব পেতেও সমস্যা হয়েছে অনেকের, ফলে অফিসে পৌঁছতে দেরি হয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা কেটে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী তিন চার দিন অন্তত তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার বাধা কাটিয়ে অবাধে উত্তরে হাওয়া ঢুকছে বঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যেই পারদ পনেরো ডিগ্রির নিচে নেমে গিয়েছে। সপ্তাহান্তে আরো জাঁকিয়ে ঠান্ডা পড়বে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নামতে পারে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে পারদ পনেরো ডিগ্রি নিচে নামবে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ে গিয়েছে। দার্জিলিং এখন এক ডিগ্রি, যখন তখন তুষারপাত হতে পারে। বুধ ও বৃহস্পতিবার ঘন কুয়াশার দাপট থাকবে পশ্চিমের তিন জেলায়। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। অন্যদিকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান ও হুগলিতে। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদায় কুয়াশার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার সকালে কুয়াশাচ্ছন্ন ছিল শহর, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রোদ উঠেছে। আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং ঠান্ডা জাঁকিয়ে পড়বে। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।